আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি হলো আমার আপ বড় আপু আর দোলাভাই উমরা করতে গিয়েছিল, কিভাবে গেল, কি নিয়ে গেল সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এতদিন ভিডিও দিতে পারি নাই কিসের জন্য সেটাও সামনে বলবো। এই তো আমার আপু দুলাভাই যাবে সেজন্য কি কি লাগবে, যাদের মাধ্যমে যাবে তারা আর কি বলে দিছে এগুলা এগুলা কিনে নিয়ে আসবেন। তবে এগুলা অনেক কিছুই নিছে, কিন্তু আবার সবগুলা জিনিস লাগে নাই। যেমন এই নাইফ নিছে, এটা লাগে নাই, ব্রাশ টুথপেস্ট এগুলা লাগছে, এই তো এটাও লাগে নাই, কারণ হোটেলে হোটেলে ছিল সেজন্য এগুলা কিছুই লাগে নাই। আর আপুর জুতা, দুলাভাইয়ের জুতা, স্যান্ডেল, এরপরে নেল কাটাটা লাগে, যখন আমরা ই হয় তখন নাকি আবার পরিষ্কার হতে হয়, চারি কেটে, দাড়ি কেটে, তারপরে চুল কেটে এগুলো পরিষ্কার করতে হয়, সেজন্য এটা নিয়ে গিয়েছিল। আর চুল এগুলো তো সেলুনে গিয়ে কাটছে। আর এই টিস্যুগুলো নিতে বলছিল, কিন্তু টিস্যুগুলো লাগে নাই। হ্যাঁ টিস্যু লাগছে, কিন্তু আবার কিছু ইয়ে বেশি হয়েছে। আর এই সুতলিটা নিয়ে যেতে বলছে কাপড় ধোয়ার জন্য, সার্ফ এক্সেল নিয়ে গেছে, সুতলিটা কাজে লাগছে, এটা দিয়ে ই বাঁধছিল আর কি। আর এটা আমার আপুর জুতা, এটা যে স্যান্ডেল বাসায় পরার জন্য। ছাতা নিচ্ছে, ছাতাটাও তেমন লাগেনি কাজে আর কি। এটা হাত মোজা। আপনারা দেখতে থাকুন কি কি নিয়ে গেছে। আর সুগন্ধি সাবান নাকি ব্যবহার করা পারবে না, সেজন্য সুগন্ধিহীন সাবান নিয়ে গেছে। আর এই তসবিটা যতবার সাতটা ঘূর্ণা দিতে হয়, এই সাতটা ঘূর্ণা দেওয়ার জন্য একটা ঘূর্ণা দেবে আর একটা করে তসবি নিচে ছাড়বে, নিচে যেটা ছাড়বে সেটার উপরে উঠে আসে না, এই জন্য তসবিটা নিয়ে গেছে। এটা নাকি সবাইকে নিতে হয়। এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আর অনেকে বলতে পারেন আপু আপনার হাতে কি হয়েছিল? আমার শরীরে অনেক অ্যালার্জি অ্যালার্জি উঠছিল, আর কিছু কিছু দাগও হয়, আবার রান্না করতে গেলে মাছ ভাজতে গেলে তেলটা ছিটে আসে। আর এবারও প্রচুর গরম, কারণ সবাই তো জানেন, যারা আমার পুরান ভিউয়ার্স তারা তো জানেন আমি এখন ঢাকা থাকি, কিন্তু ঢাকাতে তো প্রচুর গরম। গ্রামের আবহাওয়া ঢাকার আবহাওয়া কিন্তু অনেকটাই পার্থক্য, সেই জন্য আমাকে শ্যুট করতে একটু সময় লাগছে, সেজন্য আমার অনেক অ্যালার্জি উঠে গেছিলো। আর এখানে কত এক বক্স মাস্ক আছে, তারপর বোরখা এগুলো সবই কিনে নিয়েছে আপু।
এই পর্যন্ত যা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর মাঝে মাঝে ভিডিও দিতে পারি না, কারণ আমার একটু সমস্যা হয়ে যায়। এই ভিডিওটা কিন্তু আরও আগে ছাড়ার কথা ছিল, কারণ ছাড়তে পারি নাই। আমার প্রচণ্ড জ্বর আসছিল, প্রায় ডেঙ্গুর মতো পর্যায়ে চলে গিয়েছিল। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো করছে, সুস্থ করছে। এখনও পুরোপুরি সুস্থ না আর কি, শরীরটা একটু ব্যথা করে এই আর কি। তা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সেরে যাবে। সেজন্য আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারি নাই, এতদিন পরে এটা শেয়ার করা। আমার আপুরা চলে আসছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, এবং যারা নতুন দেখতেছেন একটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব আমার পাশে আছেন তাদেরকে তারা অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো গুলা রাত্রে গুছাইছি, গুছানোর পর এখন দুপুরের দিকে আমার আপু আর দুলাভাই বের হয়ে যাচ্ছে। এই তো ওনাদেরকে বিদায় দিব। সবার কাছে বলছিল আমার আপু পাশের ফ্ল্যাটে মহিলাটা অনেক ভালো, উনি খুবই আন্তরিকতা দেখায় আমাদের সাথে। আমার যে জ্বর হয়েছিল উনি আসা যাওয়া করে দেখছে, এবং আমার বাড়িওয়ালা বাড়িয়া বাড়িয়ালি এবং বাড়িয়ালির ছেলে আমাকে দেখতে গিয়েছিল। তখন তো আমি আপুর বাসায় ছিলাম। আপু যখন হজ করতে যায় তখন আপুর দুই ছেলে আর আমি আর আমার ছেলে আপুর বাসায় ছিলাম। এটা আমার মেজো আপা, আর ওই যে তো আমার বড় আপা চলে যাচ্ছে, ওই যে হেঁটে যাচ্ছে। আর এই তো গাড়িতে উঠাই দিতেছি। আর বাইরে একটু শব্দ হচ্ছে, আমাদের পাশের ফ্ল্যাটে দুইটা বাচ্চা আছে, ওরা অনেকে শব্দ করে। প্লিজ কি কিছু মনে করবেন না, সব সময় হবে কিনা আমি জানি না, মাঝে মধ্যে আর কি শব্দটা চলে আসে। এই দেখুন গাড়িতে উঠতেছে, আমি গাড়িতে পর্যন্ত গিয়েছিলাম। আমার আপা উঠছে এখন। যে হুজুরের, আমার আপুর পাশে যে একটা মসজিদ আছে, ওই মসজিদের মসজিদের হুজুর আর হুজুরের ওয়াইফ, এদের সাথে আমার আপু আর দুলাভাই যাচ্ছে। আর এটা আমার বড় ভাগিনা, ও বলতেছে আমি এয়ারপোর্ট পর্যন্ত যাব। পরে দুলাভাই বললো তোমাকে যেতে হবে না, পরে ও বললো না আমি যাব, সমস্যাকে আমি তোমাদেরকে উঠিয়ে দিয়ে আসি। এই তো এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, গাড়িতে উঠে গেছে। আমার আপু আসছে, অনেক কথা বলছে, কোথায় কি করছে, কোন জায়গায় গিয়ে নামাজ পড়ছে, কি করছে, সব আমার সাথে শেয়ার করছে। আমার শুনতে অনেক ভালো লাগছে। এরপর আপুকে গাড়িতে উঠাই দিয়ে চলে আসছি রুমে। রুমে এসে সব এলোমেলো রুমগুলো আমি গুছিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু আমার আপুকে যখন এই যে উঠাই দিয়ে আসছি তখন আমি ভালো ছিলাম। আর এই তো আমার দুলাভাই দুইটা ঘুঘু পালে, ঘুঘুরও দুইটা বাচ্চা দিছে, এই বাচ্চা দুইটা এখানে রেখে গেছে। আমার দুলাভাই ঘুঘু পাখিদেরকে অনেক আদর করে বলছে সবাই ওদেরকে খেয়াল রাখবা। আবারও পাখিতে একটা ডিম তুলছে, ওটাকে তা দিচ্ছে। আর বাচ্চা দুটাই রুমে রাখি।
তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে রান্না করব, কারণ আমার মেজো আপা দুলাভাই আসছে উঠিয়ে দিতে, আপু আর দুলাভাইকে, সেজন্য মেহমানও আছে, রান্না করতে হবে। আর ওদেরকে দেখছিলাম আর বলছিলাম ভয় পাস না, আমি নতুন মানুষ, তোদেরকে মারবো না। এরপর রুমটা গোছানো হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। এরপর আমি আপারা চলে গেছে দুপুরের দিকে, বড় মেজো আপাকে বলছে আজকে থাকো, ওরা ছিল। পরের দিন সকালে না সকালে না সরি দুপুরের দিকে ওরা চলে গেছে। এরপর দুই দিন ছিলাম ভালো, এরপর প্রচণ্ড জ্বর ছিল, আমি একবারে অসহায় পড়ছিলাম। কিন্তু আমার ভাগ্নাটা মাশাআল্লাহ খুব ভালো, ও সাংসারিক দিক দিয়ে অনেক কিছু আর আম্মুকে হেল্প করে, কারণ আমার আপার তো মেয়ে নাই। তারপর বড় ছেলেটা ওকে অনেক হেল্প করে। ও আমাকে রাত্রে ডাক্তারের কাছে নিয়ে যাইতে চাইছিল যে আন্টি চলো জরুরি বিভাগে তোমাকে নিয়ে যাব। পরে আমি বললাম যে না রাত্রে যাব না, কারণ গ্রাম হলে একজনকে রেখে যাওয়া যায়, আর শহরে তো অমনে বা এইভাবে কোনোভাবে রাখা যায় না। আমি বললাম যে দুইটা বাচ্চা রেখে কীভাবে যাই মামা, আমি কালকে যাব। পরে সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠছে বললো যে আন্টি তুমি নাস্তা বানাবো না, আমি নাস্তা কিনে নিয়ে আসবো। ও নাস্তা কিনে নিয়ে আসছে। এরপরে আনার পরে বললো আন্টি তুমি খাও। খাওয়ার পরে আমাকে ডাক্তারখানায় নিয়ে গেছে, ইমার্জেন্সিতে ডাক্তার দেখাইছে। তো আলহামদুলিল্লাহ ডেঙ্গু হয় নাই, তবে অনেক প্রচণ্ড জ্বর ছিল। পরে ডাক্তারে বললো এইভাবে এভাবে তুমি ট্রিটমেন্ট করো আর বাসায় কেয়ার করো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আমার ভাগ্নে অনেক কী করছে, আমাকে খাতির যত্ন করছে, সেজন্য আমি আলহামদুলিল্লাহ আমি একটু তাড়াতাড়ি ভালো হয়েছি। এরপরে আমার যে ছোটো ভাবি, ছোটো ভাবিকে আমার ভাগনা গিয়ে নিয়ে আসছে ভাবিকে। ভাবি এসেছিল প্রায় বারো দিনের মতো আমার সাথে, আমাকে কোনো কাজ করতে দেয় নাই, আমাকে ঠিক মতো খাই, ডাক্তারে বলছে আমাকে ঠিক মতো খেতে দিবেন আর বিশ্রামে থাকবে, রেস্টে থাকবে। পরে আমাকে তাই করে রাখছে আর কি। ভাবি কোনো কাজ করতে দেয় নাই, ঠিক মতো খাবার দাবার দিছে। এই তো সব রুম গুছিয়ে এখন আমি সুন্দর করে রান্না করব, কারণ আগে রুমগুলো গুছিয়ে নিলাম, তারপরে রান্না করে। আর রান্না করে ভাত বসিয়ে দিছি, ডাল বসিয়ে দিছি। আর আমার ভাগ্নারা ডাল ছাড়া তো ভাত খাবেই না। এখানে করলা ভাজি আর রুই মাছ আর ইসা মাছ এটা আমি কষাবো। আর এই তো রুই মাছটা আমি আলু সিম দিয়ে সুন্দর করে রান্না করছি, ওস্তাও ভাজি করছি। তো যাই হোক, এভাবে আমার দিনগুলো কাটছে। মাঝে মাঝে আমি অসুস্থ হয়ে যাই বা যে কোনো একটা দুর্ঘটনায় আমি ভিডিও দিতে পারি না। প্লিজ কেউ আমাকে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন। আমি মাঝে মাঝে ভিডিও দিতে পারি না, রেগুলার হতে পারি না বলে আমি কিন্তু আজকে পিছনে পড়ে আসছি।
এই তো আমার রান্নাগুলা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি রান্না করছি, রান্নাগুলো খুব মজা হয়েছে। তো আজকের ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।